হ্যালো বন্ধুরা, আজকে আবার অনেকদিন পর আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমি যে এখানে মানে দোকানটা দিয়েছি, দোকানে কি কি বিক্রি করি সেগুলো দেখানোর জন্য। কাস্টমার এখানে দেখতে পাচ্ছ, ওই যে কাস্টমারটা যে আছে এখন কিছু খাওয়া দাওয়া করছে, তো কি খাচ্ছে তো চলো কাস্টমারকে বলা যাক, আর খাওয়াটা কেমন খাচ্ছে সেটাও একটু রিভিউ নেব। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, কি খাচ্ছেন আপনি?
আমি তো রুটি খাচ্ছি।
রুটি খাচ্ছে, কেমন হয়েছে রুটিটা?
না, একদম ভালো, সাইজে ছোট হয়ে গেছে।
রুটিটা ভালো হয়েছে, কিন্তু সাইজে ছোট হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, নেক্সট টাইম যখন আবার তুমি রুটি খাইতে আসবা তো অবশ্যই আমি ওই জিনিসটা ধ্যান রাখবো যে তোমার রুটিটা একটু বড় করে দেওয়ার জন্য, ঠিক আছে?
সবজি ভালো হয়েছে। হ্যাঁ।
তো তা চলবে তো? যাক, কাস্টমার খুশি হলে দোকানদার এমনিতেই খুশি। আর কথাই আছে যে কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা। তো আমি একদম পেঁচার মতোই বসে আছি যে আমার কাস্টমার লক্ষ্মী কাস্টমার আসবে, কাস্টমারকে মন খুশি করে খাওয়াবো, কাস্টমার মন খুশি করে খেয়ে আমাকে রিভিউ দিয়ে যাবে যে কেমন খেয়েছে, খাওয়া দাওয়াটা কেমন হলো। তো আজকের মেনুতে আছে হলো রুটি আর হচ্ছে আলু ভাজা, সয়াবিন দিয়ে আলু ভাজা। তো যারা যারা খেতে চাও তো অবশ্যই আমাকে নক করো, এখানে কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, লাইক কমেন্ট করো, আর জলদি আসো।